আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
কমিশনের বৈঠকে আজই চূড়ান্ত হতে পারে নির্বাচনী তফসিল, ৯ এজেন্ডা নিয়ে চলছে আলোচনা। রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের পর বৃহস্পতিবার আসতে পারে ঘোষণা। বিএনপিকে নেতিবাচক দল হিসেবে দেখানোর চক্রান্ত চলছে, দেশ করার পরিকল্পনা কর্মসূচিতে অভিযোগ ফখরুলের। বললেন, ধর্মকে দিয়ে রাষ্ট্র বিভাজনে বিশ্বাস করে না বিএনপি।
অবশ্যই ধর্মকে এখানে সবাই আমরা মেনে চলি, কিন্তু ধর্মকে দিয়ে রাষ্ট্রকে বিভাজন করা বা সমাজকে বিভাজন করা, এটাতে আমরা বিশ্বাস করি।
কালই ঘোষণা হতে পারে আনিসুল ইসলাম মাহমুদ ও আনোয়ার হোসেন মঞ্জুর নতুন জোট। আওয়ামী লীগের ভোট টানতে নয়, মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে নতুন ধারা তৈরির লক্ষ্য।
একটা তৃতীয় ধারার এখন দরকার হচ্ছে, যারা এই ধর্মভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করে না, যেখানে মুক্তিযুদ্ধ থাকবে, যেখানে আমাদের ধর্মীয় মূল্যবোধ থাকবে।
দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে চলছে খালেদা জিয়ার চিকিৎসা। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত জানালে নেওয়া হবে বিদেশে। সার্বক্ষণিক তদারকিতে তারেক রহমান।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল এবং ভোটের আগে পরের কাজ পর্যালোচনায় বৈঠক করছে নির্বাচন কমিশন। বৈঠকে ৯ এজেন্ডা নিয়ে আলোচনা হচ্ছে। সকাল 10:30টায় নির্বাচন ভবনে বৈঠক শুরু হয়। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে চলছে এই বৈঠক। উপস্থিত আছেন ৪ নির্বাচন কমিশনার, ইসি সচিব সহ সংশ্লিষ্ট নির্বাচনী কর্মকর্তারা। বৈঠকে মূলত তফসিল, তফসিলের আগের পরের কার্যক্রম, গণভোট আয়োজন সহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক প্রস্তুতির সবশেষ অবস্থা, মাঠ পর্যায়ে সর্বোচ্চ যোগাযোগ সমন্বয় সংক্রান্ত বিবিধ বিষয়ে আলোচনা হওয়ার কথা। এর আগে শনিবার নির্বাচন কমিশন সচিবালয় অনুষ্ঠিত এক বৈঠকে নির্বাচনের প্রস্তুতিমূলক কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা করা হয়। ১০ ডিসেম্বর বুধবার রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশনের সাক্ষাৎ হওয়ার কথা, এরপরই হতে পারে তফসিল ঘোষণা।
এখন চলবে বলে আমরা জানতে পেরেছি। আর চূড়ান্ত বলতে এখনো চূড়ান্ত তথ্য আমরা জানাতে পারবো না, যদিও আমরা মোটামুটি হয়তো মানে সূত্র অন্যান্য সোর্স থেকে কিছু কিছু বিষয় জানতে পেরেছি। তবে চূড়ান্ত বলতে যখন কমিশন সভা শেষে বৈঠক ব্রিফ করবে তখনই আমরা বলতে পারবো চূড়ান্তটি। বিষয় জানতে পেরেছি যে এবার আজকে যেহেতু তফসিলের দিনক্ষণ ঠিক মানে বিষয় সিদ্ধান্ত নিবে, তো সেক্ষেত্রে 10 তারিখ অথবা 11 তারিখ হয়তো তফসিল ঘোষণার একটা তারিখ হতে পারে। কারণ 10 তারিখ হচ্ছে দুপুরবেলা রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবে সিইসি নেতৃত্বে কমিশন এবং রেওয়াজ অনুযায়ী, এবং তারপরেই মূলত তফসিল ঘোষণা করা হয়। সেটি সন্ধ্যা নাগাদ হতে পারে 10 তারিখ অথবা 11 তারিখও হতে পারে। কারণ এবার অন্যান্য সোমবার যেটা আমরা দেখেছি যে সরাসরি তফসিল ঘোষণা করতে, এবার রেকর্ড করে বিটিভিতে সেটি সম্প্রচার করা হবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে তফসিলের এবারে নির্বাচনটি যেহেতু খুব গুরুত্বপূর্ণ, একই দিনে সংসদ নির্বাচন এবং গণভোট, সুতরাং আজকের বৈঠকে সেই সময়টি নিয়ে আলোচনা করা হবে যে সময় বাড়াবে কিনা। যতটুকু জানতে পেরেছি ঘণ্টাখানেকের মধ্যে হয়তো সময় বাড়ানো হতে পারে। সেক্ষেত্রে 8টা থেকে 4টা ভোট, পূর্বের আধা ঘন্টা আগে অর্থাৎ 7:30 থেকে 4:30 পর্যন্ত ভোট হয়তো হতে পারে। ভোট কেন্দ্র বানানো হবে না, সেটি গতবার যে মক ভোটিং হলো গত শনিবার, তার ভিত্তিতে পর্যালোচনা করে কিন্তু কমিশন জানিয়ে।
বিএনপিকে নেতিবাচক দল হিসেবে দেখানোর চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, একটি গোষ্ঠী ধর্মের নামে দেশকে বিভাজন করতে চায়, ধর্মভীরু হলেও ধর্ম নিয়ে রাষ্ট্র বিভাজনে বিশ্বাস করে না বিএনপি। 15 বছর পর গণতন্ত্র পুনরুদ্ধারের সুযোগ সৃষ্টি হয়েছে, তাতেও অনেক বাধা আসছে বলে জানান মির্জা ফখরুল। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি মহাসচিব।
আগামীর বাংলাদেশ গড়তে বিএনপির কি পরিকল্পনা? কৃষকের জন্য ফার্মার্স কার্ড চালু কিংবা গৃহকর্ত্রীর জন্য থাকছে ফ্যামিলি কার্ড, এমন যুগান্তকারী নানান কর্মপরিকল্পনা জনগণের কাছে তুলে ধরার আগে নিজ দলের নেতাকর্মীদের প্রশিক্ষিত করতে হাতে নেওয়া হয়েছে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি।
মানে কৃষির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে বিএনপির অঙ্গীকারগুলো নিয়ে এখানে রিসোর্স পার্সনরা কথা বলবেন।
সকালে রাজধানী খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি মহাসচিব। বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ১৫ বছরের দুঃশাসনে সমস্ত প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, যা নতুনভাবে গড়ে তুলতে হবে। তরুণ সমাজের মন মানসিকতার পরিবর্তন আমলে নিয়ে দলকে নতুন চিন্তার আলোকে তৈরি করা হচ্ছে বলেও জানান মির্জা ফখরুল।
ফ্যাসিস্ট শাসনের পরে আমরা গণতন্ত্রে ফিরে যাওয়ার এখন একটা সুযোগ সৃষ্টি হয়েছে। অনেক বাধা প্রতিবন্ধকতা আসছে, কিন্তু এগুলোকে এড়িয়ে, এগুলোকে বাধা পেরিয়ে আমাদেরকে সাফল্য অর্জন করতে হবে। বাংলাদেশের যা কিছু ভালো এখন পর্যন্ত অর্জন হয়েছে সেটা যেমন অতীতে বিএনপি করেছে, আবার নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে বিএনপি সেই নতুন চিন্তা ভাবনা জনগণের সামনে নিয়ে আসছে।
বিএনপিকে নেতিবাচক রাজনৈতিক দল হিসেবে দেখানোর ষড়যন্ত্র চলছে বলেও দাবি করেন মির্জা ফখরুল। এ বিষয়ে সকলকে সজাগ থেকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানান।
আজকে একটা প্রবণতা দেখা দিয়েছে অত্যন্ত ব্যাপকভাবে বিএনপিকে একটা নেগেটিভ পলিটিক্যাল পার্টি হিসেবে দেখানোর।
নির্বাচনের আগে জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট নামে নতুন একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম ঘোষণার প্রস্তুতি চলছে। আগামীকালই আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। নেতৃত্বে আছেন সাবেক মন্ত্রী আনিসুল ইসলাম মাহমুদ এবং জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু। তাদের দাবি, আওয়ামী লীগের ভোট টানতে নয়, বরং মুক্তিযুদ্ধের মূল্যবোধ, ধর্মীয় আস্থা এবং বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতেই নতুন এ ধারা। ইসি মবের ভয়ে স্বাধীন সিদ্ধান্ত নিতে পারছে না বলেও অভিযোগ তাদের।
ক্ষমতাচ্যুতির পর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আর জাপা নিয়ে অস্পষ্টতা কাটেনি এখনও। এমন অবস্থায় অন্তত ১৫টি দলকে সঙ্গে নিয়ে চলছে জোট গঠনের উদ্যোগ।
একটা তৃতীয় ধারার এখন দরকার হচ্ছে যারা এই ধর্মভিত্তিক রাজনীতি বিশ্বাস করে না বা বিএনপির ব্যাপারে অনেকের রিজার্ভেশন আছে। আমরা আওয়ামী লীগের বিকল্প আমাদের সৃষ্টি করতে যাচ্ছি না, আমরা একটা ইডিওলজি ইন পজিটিভ হয়ে যাচ্ছে, যেখানে মুক্তিযুদ্ধও থাকবে, যেখানে আমাদের ধর্মীয় মূল্যবোধ থাকবে, যেখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদ থাকবে।
এই জোটে ১৪ দলের সহযোগী কোনো দল থাকবে না বলে জানান তারা।
জাতিটাকে তো এক করতে হবে, এক করা মানে বাকশাল করা না। মানে এখন দুটা তিনটা ভাগ হয়ে বসে আছে, এই জাতীয় ঐক্যটা সৃষ্টি করার প্রচেষ্টা আমরা কেউ নিচ্ছি না। এইটা আমি আমার রাজনীতিটা এইখানে, রাজনীতি বলবো না, চিন্তা ভাবনাটা এইখানে সীমিত।
দুই নেতা অভিযোগ করেন, নির্বাচনে অংশ নিতে তাদের আইনি বাধা নেই, কিন্তু নির্বাচন কমিশন মবের চাপে স্বাধীন সিদ্ধান্ত নিতে পারছে না। লেভেল প্লেয়িং ফিল্ড না থাকলে তারা নির্বাচনে যাবেন না।
কেউ না কেউ কোনো না কোনো শক্তি এদেরকে সমর্থন করছে, সেই জন্য তারা লাফাচ্ছে। আবার একথাও সত্য, যারা স্টিয়ারিং হুইল তারা তো কেউ আমাকে না বলে নাই, তা আমি কেন বলবো যে আমি নির্বাচনে বাধা দিচ্ছি।
এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডন নিতে দেরি হচ্ছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা নিয়ে শনিবারের এক ব্রিফিংয়ে এমনটা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর ইজেডএম জাহিদ হোসেন। তিনি বলেন, শারীরিক পরিস্থিতি এখন প্রাধান্যের বিষয়। মেডিকেল বোর্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সেটিকে গুরুত্ব দিচ্ছেন। এ সময় খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজবে কান না দেওয়ার আহ্বান জানান ডক্টর জাহিদ। এদিকে পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়ার সার্বিক চিকিৎসার সমন্বয় করছেন পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান। শুক্রবার দেশে ফিরেই তিনি সরাসরি যান এভারকেয়ার হাসপাতালে। শনিবারও হাসপাতালে এসে চিকিৎসকদের সঙ্গে আলোচনা পরামর্শ করেছেন তিনি।
ব্রিফিং এর ব্যাপারে এখনো আনুষ্ঠানিক কোনো তথ্য নেই, তবে একটি তথ্য খানিকটা আগেই জানা গিয়েছে, যদিও সেটি এখনো খুব নিশ্চিত করা যায়নি। আপনি খবরেই বলছিলেন যে ডাক্তার জুবাইদা রহমান তিনি খালেদা জিয়ার এই যে সার্বিক যে চিকিৎসা কার্যক্রম সেটি পরিবারের তরফ থেকে সমন্বয় করছেন, সেটি ডাক্তার জাহিদ গতকালকের ব্রিফিংয়েও বলেছেন এবং আমরা সেটি দেখতেও পেয়েছি। অর্থাৎ কালকে ব্রিফিংয়ের ঠিক ঠিক 40 থেকে 45 মিনিট আগেই ডাক্তার জুবাইদা রহমান তিনি এভারকেয়ার হাসপাতালে এসেছিলেন এবং তিনি গভীর রাত পর্যন্ত ছিলেন।